এটাতে মনে হচ্ছে শেখ হাসিনা আমাদের মেয়ে, আমরা বিয়ে দিয়েছি, এখন যৌতুক হিসেবে দাবি করে। আরে ভাই, যৌতুক হিসেবে যদি দাবি করে তাহলে ব্রাহ্মণবাড়িয়াকে দাবি করো।
মাটি বাংলাদেশের
তোমাদের মতো ভারতকে ঠকাইতে আমাদের ব্রাহ্মণবাড়িয়াই যথেষ্ট।
করছি। পাশাপাশি যারা
দাদা খেয়ে এসেছেন নাকি যে খাবেন?
সুচিকিৎসা কামনা করছি।
এই ধরনের ম্যানার যারা বুকে ধারণ করে তাদের বন্ধু হতে পারে কেউ? ভারতের বন্ধুকে তার আশেপাশের রাষ্ট্রগুলো বলেন তো, ভারতের কোনো বন্ধু আছে?
আমরা
ভারতের কোনো বন্ধু আছে? ভারতের কোনো বন্ধু থাকতে পারে না। যারা বলে দাদা খেয়ে এসেছেন নাকি যে খাবেন।
নিয়ে
আমরা তো শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে তাড়িয়ে দিয়েছি, তাহলে আপনারা কিভাবে চট্টগ্রামকে যৌতুক হিসেবে দাবি করেন?
ভুল ত্রুটির কারণে
শেখ হাসিনা তো আমাদের মেয়ে না যে বিয়ে দিয়েছি, আপনারা চট্টগ্রামকে যৌতুক হিসেবে দাবি করতে পারেন।
পারছি না।
চট্টগ্রাম, রংপুর, খুলনাকে আপনাদের মিডিয়া যেইভাবে দাবি করে, এটাতে মনে হচ্ছে শেখ হাসিনা আমাদের মেয়ে, আমরা বিয়ে দিয়েছি, এখন যৌতুক হিসেবে দাবি করে। আরে ভাই, যৌতুক হিসেবে যদি দাবি করে তাহলে ব্রাহ্মণবাড়িয়াকে দাবি করো।
মাটি বাংলাদেশের
তোমাদের মতো ভারতকে ঠকাইতে আমাদের ব্রাহ্মণবাড়িয়াই যথেষ্ট।
ইয়ে নাই। আশা করছি আজকের এই অনুষ্ঠান
বন্ধুগণ, দীর্ঘদিন যাবৎ ভারতীয় আধিপত্য এবং ভারতীয় পণ্য বয়কটের দাগে গণ অধিকার পরিষদ রাজপথে সংগ্রাম করে এসেছে।
জায়গায়
সেই সংগ্রামের সুফল কিন্তু এখন বইতে শুরু করেছে। আপনারা দেখছেন, জাতীয় ঐক্যের ব্যাপারে সকল রাজনৈতিক দল কিন্তু ঐক্যবদ্ধ হয়েছে। সেইটা বিদেশি বিদেশি শত্রুর ষড়যন্ত্র কিংবা বাংলাদেশের অভ্যন্তরে আওয়ামী লেসপেন্সারদের ষড়যন্ত্র, যে কোনো ষড়যন্ত্র ঠেকাতে কিন্তু আমরা প্রস্তুত।
বক্তব্য রাখবেন
তাই আমরা বলবো, আপনারা চট্টগ্রাম দখল করার নাম ভুলেও নেন না, আপনারা ব্রাহ্মণবাড়িয়া দখল করার দায়িত্ব নেন। আমরা দেখি কতদূর আগাইতে পারেন। ধন্যবাদ সবাইকে। ধন্যবাদ। এবার এ পর্যায়ে বক্তব্য রাখবেন আঠারোর আন্দোলনের আরেক অন্যতম নেতা মুজাম্মেল।
পাঁচই আগস্টের ছাত্র জনতার বিপ্লবে সহযোগিতা করেছে এবং স্বৈরাচারী হাসিনা আবার ষড়যন্ত্র করছে, সেই ষড়যন্ত্র
সবাই একটু ফাঁকা ফাঁকা হয়ে দাঁড়ায়, একটু একটু ফাঁকা ফাঁকা হয়ে দাঁড়ায়, বড় হয়ে দাঁড়ায়।
ডক্টর ইউনূস সরকার প্রতি আমাদের
সবাই একটু ফাঁকা ফাঁকা হয়ে দাঁড়াই, বড় হয়ে দাঁড়াই। ভারতের আগ্রাসন বিরোধী গণমিছিলে আমরা সবাই এসেছি।
সকল দলের
এইটা যদিও গণ অধিকার পরিষদের ব্যানার, কিন্তু এটা আমাদের সবার প্রোগ্রাম। নিচে ব্যানারটা ভুলে যান, আমরা সবাই।